তোমাকে একটু দর্শন করি, আসো। এই দেখুন, দর্শন করুন আমাদের গুড্ডু, যিনি পরের বাড়ির কেউ এলে চিৎকার করে, আবার লেজও নাড়ায়। সঙ্গে পাখিরা আছে, পাখিদের ঠান্ডা লাগবে বলে চাপা দেওয়া দিয়ে দিয়েছে। আর গুড্ডুর ঠান্ডা লাগে না, উনি একদম হিমালয় পর্বত থেকে নেমে এসছেন চূড়ায়, সেই জন্য ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে বাইরের পরিবেশ দেখছে। এখানে শুতে বলেছি, শো, তা নয়, উনি এখন ঘুরবেন, পাড়া পড়শিকে আসছে দেখবেন। উনি হলেন পাড়ার মাসিমা হয়ে গেছেন এখন। শোনো গুড্ডু, তুমি এখন পাড়ার মাসিমা, এদিকে আসো, ল্যাজটা পরে নাড়াও, অত ল্যাজ নাড়ালে খুলেই যাবে, ওই জন্যই চুলকানি হয়। দেখেছো বন্ধুরা, ও এখন পাড়ার লোক তাড়াতে যাচ্ছে রাত্রির বেলা। এসো, আসুন দাদা, কি খাবেন বলুন, বাটি নিয়ে চলে যান মিষ্টির দোকানে, বসুন এখানে। দেখছেন কোনো জায়গায় স্থির নেই ওর, ও স্থিরতা শরীরের কোথাও লেখেনি, সব বাদ, স্থিরতা বাদ দিয়ে সব কিছু লিখেছে। বসো, তারপর ওই ঘরে যাবে। দাঁড়াও, চলো বন্ধুরা, ও আজকে বসবে না, দাঁড়িয়ে থাকবে। ওকে আজ নীল ডাউন করে দেওয়া হয়েছে। আমরাও যাই, দেখি বাচ্চারা কি করছে। রাত্রির বেলা সবাই একেবারে পাহারায় চূড়া বানিয়ে ফেলেছে, যেখানে আমাদের গুড্ডু তপস্যা করতো। এটা হলো সাদা, তার মধ্যে কমলা আছে পাহাড়ে, তার মধ্যে কালো আছে, আর মাঝখানে ঢিবি হয়ে আছে আমাদের হিরো নায়ক জঙ্গি, যিনি সবসময় এদের মারেন। কিন্তু ঠান্ডা পড়তে ওনার মস্তিষ্ক একটু ঠিক হয়েছে, যার জন্যে উনি এখন একটু চুপচাপ বসে আছে, দর্শন করছেন। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন আমার বাচ্চারা ঠান্ডা পড়তে একেবারে জমে গেছে, জমে ক্ষীর, দেখেছো? আর মাঝখানে ঢিবি হয়ে বসে আছে জঙ্গি ক্ষীর, যাকে দেখলে মনে হবে শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট, কিন্তু অতিরিক্ত বাজে, জানেন না, সবাইকে ধরে ধরে মারে। এইটা এখন দেখুন আলাদাভাবে শুয়েছে, ও সেপারেট হয়ে গেছে আলাদা, ও ওদের সাথে শোবে না, এইটুকুনি জায়গার মধ্যে ঢিবি হয়ে শুয়ে থাকবে। ও আমাদের হলো ভূত। মা কে ফেলছে কি সব দেখেছো বন্ধুরা? কোন দিকে যাব, যেদিকেই যাই সেদিকেই জ্বালা, জ্বালার ওপর পালার ঘা দিচ্ছে কে একজন। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনার ভালো ঠ্যাংটি নামান, একটু মদনখানা দেখি। ও মা, এ তো মদন নয়, এ আমার বদন। ও বাবা কি সুন্দর দেখতে। এ হলো আমাদের পাটু। যদি পাটুকে ভালো লাগে ওর পা তোলা আর চিকুর দুধ খাওয়া, তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আর ভালো লাগলেও লাইক করবেন, না লাগলেও লাইক করবেন। ঠিক আছে বন্ধুরা। মা ওখানে জঙ্গি ধ্যান করছে দেখুন, আহারে, পাহাড়ের চূড়ায় না বসে নিচে বসে বসে ধ্যান করছেন উনি। আর ইনি ইনি ইন্ডাকশানে বসে বসে গান করছেন। এই তোমার গান কে শুনছে? হ্যাঁ, তোমাকে আবার গানে পেলো কবে থেকে? তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।